কবরের প্রথম রাত। একদিন তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাবে। তোমার নিঃশ্বাস থেমে যাবে, চোখ বন্ধ হয়ে যাবে, সবাই কান্নায় ভেঙে পড়বে। তুমি তখন নীরব। তোমাকে কাফনে জড়িয়ে মাটির বুকে শুইয়ে দেবে। একটু পর মাটি তোমার মুখের উপর পড়বে। তুমি ধীরে ধীরে হারিয়ে যাবে এই দুনিয়ার চোখ থেকে। এটাই তোমার শেষ ঠিকানা, কবর। কবরের নিস্তব্ধতা। যখন সবাই চলে যাবে, তখন শুরু হবে তোমার জীবনের সবচেয়ে ভয়াবহ মুহূর্ত, কবরের প্রথম রাত। চারপাশের নিস্তব্ধ অন্ধকার, কোনো শব্দ নেই, কোনো আলো নেই, শুধু তুমি আর তোমার আমল। সেই মুহূর্তে তুমি বুঝবে, পৃথিবীর সব গর্ব, টাকা, সম্মান কিছুই তোমার সাথে নেই। যা সাথে আছে সেটা শুধু তোমার নামাজ, তোমার ভালো কাজ, তোমার তৌবা। ফেরেস্তাদের আগমন। হঠাৎ সেই নীরবতা ভেঙে আসবে দুই ফেরেস্তা, মুনকার ও নাকির। তাদের চেহারা ভয়ঙ্কর, কণ্ঠ গম্ভীর। তারা জিজ্ঞেস করবে তিনটি প্রশ্ন: তোমার রবকে? তোমার দিন কি? তোমার নবীকে? যে জীবনে নামাজে দাঁড়িয়েছে, কুরআন পড়েছে, আল্লাহকে ভালোবেসেছে, সে সহজেই বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু যে জীবনে নামাজ পড়েনি, কুরআনের দিকে তাকায়নি, আল্লাহকে ভুলে দুনিয়ার পেছনে ছুটেছে, সে তখন হতবাক হয়ে যাবে। তার মুখ শুকিয়ে যাবে, জিহ্বা জড়িয়ে যাবে। সে বলবে, আমি জানি না। ফেরেশতারা রাগান্বিত কণ্ঠে বলবে, তুমি জানোনি, শিখতেও চাওনি। তারপর তারা তাকে কঠোরভাবে আঘাত করবে। কবরের মাটি তার বুকের উপর চেপে ধরবে, তার আত্মা কাঁপতে থাকবে। রাসুল সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো পাপী কবরের প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয়, তখন এক আওয়াজ শোনা যায়, তাকে মাটির নিচে চেপে ধরো। আর কবর এমনভাবে তাকে চেপে ধরে যে তার হাড় একে অপরের সাথে মিশে যায়। তারপর কবরের ভিতর থেকে আগুনের দরজা খোলা হয়। জাহান্নামের গরম বাতাস তার মুখে লাগে। সে চিৎকার করে, কিন্তু কেউ শুনতে পায় না। সেই রাত, সেই কবর, সেই প্রশ্নের মুহূর্ত হবে জীবনের সবচেয়ে ভয়াবহ সময়। কবরের আজাবের ঘটনা। একদিন রাসুল সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম দুই কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, এই দুই ব্যক্তি কবরের আজাবে ভুগছে। তারা কোনো বড় অপরাধ করেনি, কিন্তু একটিতে ছিল অযত্ন, আরেকটিতে ছিল অন্যের ক্ষতি। একজন প্রস্রাব থেকে নিজেকে পবিত্র রাখত না, আরেকজন মানুষের মাঝে গীবত ও অপবাদ ছড়াত। রাসুল সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম তখন খেজুরের ডাল ভেঙে প্রতিটি কবরের উপর রাখলেন এবং বললেন, যতক্ষণ পর্যন্ত এই ডালগুলো শুকিয়ে না যায়, আমি আশা করি তাদের আজাব কিছুটা লাঘব হবে। সহিহ বুখারী ও মুসলিম। ভাবুন তো, একজন মানুষ যদি কেবল প্রস্রাবের পর নিজেকে ঠিকমতো পরিষ্কার না করে, তবুও কবরের আজাবে পড়ে।
তাহলে যারা নামাজ ছেড়ে দেয়, গীবত করে, মিথ্যা বলে, হারাম খায়, তাদের পরিণতি কত ভয়াবহ হবে। কবরের ভিতরের ভয়। রাসুল বলেছেন, কবর এমন এক স্থান, যদি কেউ তার ভয়াবহতা বুঝতে পারত, তাহলে কেউ হাসতে পারত না। আরও বলেছেন, কবর প্রথম স্তর। যদি এই স্তরে নিরাপদ থাকতে পারো, তবে পরের স্তরগুলো সহজ হবে। একজন মুমিনের কবর জান্নাতের বাগান হয়ে যায়, কিন্তু এক গুনাহগারের কবর হয় জাহান্নামের এক গহ্বর। কবরের মাটি তাকে চেপে ধরে, তার আত্মা কাঁপতে থাকে, ফেরেশতাদের কঠিন প্রশ্নের জবাবে সে চুপ করে থাকে, আর তখন শুরু হয় ভয়াবহ আজাব। তবে হ্যাঁ, আল্লাহর রহমত সীমাহীন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কবরের আজাব থেকে রক্ষা পাওয়ার উপায়ও শিখিয়েছেন। ১. প্রতিদিন রাতে সূরা আল মুলক বা তাবারাকাল্লাজি পাঠ করা। যে ব্যক্তি সূরা আল মুলক পাঠ করে ঘুমায়, আল্লাহ তাকে কবরের আজাব থেকে রক্ষা করবেন। তিরমিজি। ২. প্রস্রাবের পর পবিত্রতা বজায় রাখা। বলেছেন, অধিকাংশ কবরের আজাব প্রস্রাবের কারণে হয়। ৩. গীবত, মিথ্যা, অপবাদ এবং হারাম কাজ থেকে দূরে থাকা। ৪. নিয়মিত নামাজ আদায় করা, তওবা করা এবং দান করা। দোয়া ও আহ্বান। হে আল্লাহ, কবরের অন্ধকারে যখন কেউ পাশে থাকবে না, তুমি তখন আমার আলো হও, আমাকে কবরের আজাব থেকে রক্ষা করো। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন নামাজ শেষে এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাই কবরের আযাব থেকে। এই দোয়াটি প্রতিদিন নামাজের পর পড়ো, এটাই তোমার নিরাপত্তার ঢাল। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে। যা তুমি ভালোবেসে মরিয়া হয়ে ধরেছ, একদিন সব ছেড়ে যেতে হবে। কবরের অন্ধকার রাত তোমার অপেক্ষায় আছে। তুমি কি প্রস্তুত সেই রাতের জন্য? আজই ফিরে আসো তোমার রবের দিকে। নামাজে ফিরে যাও, কুরআনে ফিরে যাও, কারণ মৃত্যুর পরে আর সুযোগ থাকবে না। যে ব্যক্তি আল্লাহর জন্য বাঁচে, আল্লাহ তার জন্য জান্নাত নির্ধারণ করেন। এই ভিডিওটি শেয়ার করো, যেন সবাই কবরের বাস্তবতা নিয়ে চিন্তা করে। Subscribe করো ইসলামিক অনুপ্রেরণামূলক ভিডিও পেতে প্রতিদিন। লাইক করো, মন্তব্যে লেখো, আল্লাহ কবরের আজাব থেকে আমাদের রক্ষা করুন। আমিন।